আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আজকে আমরা একটা নিয়ম শিখব। সেটা কি নিয়ম? আমাদের বাইকের engine oil পুরাতনটা আমরা ড্রেন দিয়ে ফালাই দেবো এবং নতুনটা আমরা ইঞ্জিনের ভিতরে ভরে দেবো। তো সেই ক্ষেত্রে আমাদের কিছু নিয়ম আছে এবং কোনটা আগে খুলতে হয় কোনটা পরে, অবশ্যই কাজের যে সেফটিটা এটাও আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আশা করতেছি অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আপনারা অবশ্যই অনেক কিছু জানতে পারবেন এবং শুনতে পারবেন। আমাদের বাইকের ইঞ্জিনের এইখানকার যে গ্যাসটা আছে এটা আমাদের সর্বপ্রথম লুজ দিতে হবে। লুজ না দিলে ইঞ্জিনের যে গ্যাসটা এটা পুরোপুরিভাবে বাইরে হতে পারবে না। এবং একটু আগে পরে আমরা যদি কাজ করে থাকি, যেমন এটা আমরা যদি পরে খুলি এবং নিচের ড্রেনারটা যদি আমরা আগে খুলে নেই, সেক্ষেত্রে আমাদের engine oil অনেক সময় বিভিন্ন জায়গায় গাদ লেগে থাকে, ইঞ্জিনের সাইডে কাভারে ভিতরে লেগে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই আগে আমাদের গ্যাসটা খুলে নিতে হবে, এইটা হলো আমাদের নিয়ম। তো এইখানে আমাদের দেখেন তিনটা প্লাস আছে, একটা হলো প্লাস, একটা হলো নুজ প্লাস, একটা হলো কাটিং প্লাস। এখন এই তিনটা দিয়ে আমাদের কোনটা দিয়ে আমাদের কাজটা করলে সব থেকে ভালো হয় এটা আমি আপনাদেরকে একটু জানিয়ে দেই। আমি যদি কখনো আমাদের এই গ্যাস, এটার নাম হলো আমাদের গ্যাস, মোবিল গ্যাস, এটার নাম হলো মোবিল গ্যাস। এটা খুলতে গেলে কখনো আপনারা এইভাবে ধরবেন না, কারণ কি এইভাবে ধরলে এই আমাদের গ্যাসের উপরের অংশটা নষ্ট হয়ে যায়। অবশ্যই এখানে জুট লাগিয়ে নেবেন, জুট লাগিয়ে নেবেন, এটা হলো নিয়ম। আর আপনারা কাটিং প্লাস দিয়ে আমাদের গ্যাসটা খুলবেন না, কেননা আমাদের গ্যাসটা নষ্ট হয়ে যেতে পারে, কেটে যেতে পারে। এই জন্য আমরা কাটিং প্লাসটা বাদ দিলাম। এখন আমরা আমাদের নুজ প্লাস দিয়ে দেখব। তো নুজ প্লাস দিয়ে যদি আমরা খুলতে যাই, আমাদের কিন্তু অনেক সময় স্লিপ করে। স্লিপ করলে কি হয়, আমাদের যে গ্যাসটা আছে এটা সাইডে ক্র্যাশ লাগে বা দ্রুত গ্যাসের কালারটা নষ্ট হয়ে যায়, এটা দ্রুত নষ্ট হয়ে যায়। এই জন্য অবশ্যই আমরা নুজ প্লাস দিয়ে এটা খুলবো না, এটার জন্য ভালো গ্রিপ তৈরি হয় না। এই জন্য আমাদের কাছে আছে সর্বশেষ প্লাস। প্লাস দিয়ে এবং সুন্দরভাবে জুত দিয়ে আমরা যখন এখানে ধরবো, দেখেন একটা সুন্দর একটা গ্রিপ তৈরি হয়েছে এবং সুন্দরভাবে ফিটিং হয়েছে। আস্তে করে যদি আমি একটু মোচড় দিই ডাইন দিকে, এই দেখেন খুলে গিয়েছে, আপনারা নিজেরাই দেখেন সুন্দরভাবে খুলে গেছে। এবং জুটটা দেওয়ার কারণে যে ভালো দিকটা আমাদের হয়েছে, এটা হলো আমাদের গ্যাসে কোনো রকমের কোনো স্পট লাগবে না এবং সুন্দরভাবে আমরা খুলে নিতে পারবো। অবশ্যই খোলার সাথে সাথে আপনারা গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করবেন এবং পরিষ্কার জায়গায় রাখবেন, কারণ গ্যাসের ভিতরে যদি কখনো ময়লা লেগে থাকে অবশ্যই এটা ইঞ্জিনের ভিতরে কিন্তু চলে যেতে পারে ফিটিংয়ের পর। অবশ্যই আপনারা এটা সুন্দর করে মুছে এবং নেবেন এবং সুন্দর জায়গায় রেখে দিবেন। এখন আস্তে করে এইখানে দেখেন আপনারা আস্তে করে এই ফুটাটার ভিতরে একটু চাপ দিয়ে এইভাবে বাইরের দিকে ময়লাটা ফালাই দিবেন, যাতে জুটটা সবসময় বাইরের দিকে চাপ দিবেন, কারণ এই গ্যাসের চারিদিকে আমাদের কিন্তু অনেক ধুলো বালু লেগে আসছিল, এটা যাতে ভিতরে চলে না যায়। ভিতরে চলে গেলে কিন্তু আপনাদের ক্লাচ প্লেট দ্রুত নষ্ট হয়ে যাবে, অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। তো আমাদের যে বলটা, এটা আমরা পরিষ্কার করে নিব। এখানে আমরা মোবিল ড্রেন দিব, ইঞ্জিন অয়েলটা ড্রেন দিব। তো অবশ্যই এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে। আমি যখনই মোবিলটা ড্রেন দিব, আমাদের মোবিলের কালার দেখে কিন্তু আমরা বুঝতে পারি আমাদের বাইকের ক্লাচ প্লেটটা ভালো আছে না নষ্ট হয়ে গেছে, এটাও আমাদের অনেক সময় বোঝা যায়। অথবা এখানে যদি ময়লা গাত থেকে থাকে তাহলে মোবিল আপনাদের কম আসলো কিনা এটাও আপনারা বুঝতে পারবেন। মোবিল যদি আমাদের শর্ট হয়ে যায় অবশ্যই বুঝতে পারবেন। সেক্ষেত্রে আমি বলটা পরিষ্কার করে নিলাম। আরেকটা কথা আছে, আমাদের ড্রেন নাট যখন আমরা বাইকে লুজ দিব, অবশ্যই আপনারা বাম দিক থেকে লুজ দেবেন, ডাইন দিক থেকে না। ডাইন দিক থেকে যদি আপনারা কখনো লুজ দিতে যান, আমি যেমন ড্রেন নাট লুজ দিতে যাই আমার হাতে দেখতে পারেন বিভিন্ন জায়গায় এখনো কিন্তু দাগ লেগে আছে। এই যে দাগগুলা দেখেন আপনারা, এগুলা কিন্তু আমার অনেক ছোটবেলায় আমি অনেক ছেঁকা খাইছি, মানে সাইলেন্সারে হাত লাইগা দেখে আমার এই অবস্থা হয়েছে। আপনাদেরও এটা হতে পারে। তো অবশ্যই আপনারা নিয়মটা হলো বাম দিকে যাওয়ার পর আপনার ড্রেন নাটটা লুজ দিবেন, ডাইন দিক থেকে কখনো লুজ দিবেন না। তো এটা হলো আমাদের ডাইন দিকটা, আমরা বাম দিকে যাবো, যাওয়ার পর ড্রেন নাটটা লুজ দেবো। এটা হলো আমাদের ড্রেন নাট, এখন আমরা লুজ দিব। ড্রেন নাটটা হলো আমাদের 17 নাম্বার। এখন এইখানে আপনারা দেখেন যে আমাদের এখানে কিন্তু নাট দুইটা, এই একটা 17 নাম্বার, এই একটা 14 নাম্বার। অনেক সময় আমরা বুঝি না যে কোনটা আমাদের অরিজিনাল ড্রেন নাট এবং কোনটা অ্যাডজাস্টারের নাট। এখানে একটা আছে অ্যাডজাস্টার নাট, যেটা হলো আমাদের বাইকের টাইমিং চেনটারে টাইট দিয়ে রাখে। অনেক সময় আমরা ভুল করে অ্যাডজাস্টার নাটটা খুলে ফেলাই, যার জন্য আমাদের ইঞ্জিন অয়েলটা পড়ে না, টাইমিং চেনটা লুজ হয়ে যায়। তো আপনাদেরকে চেনার জন্য আমি বলতে আসি আপনারা কিভাবে চিনবেন টাইমিং অ্যাডজাস্টারের নাট কোনটা। আমাদের হিরো বাইকের মডেলের যত engine আছে, সোয়াইনা engine, 100 সিসি বাইক, এই সমস্ত বাইকের যে টাইমিং অ্যাডজাস্টার যে নাটটা আছে এটা 14 নাম্বার হবে এবং নাটটা একটু বাঁকা হবে, সোজা হবে না, একটু বাঁকা হবে, সামন দিকে বাঁকা হবে। আপনারা দেখলেই বুঝবেন যে নাটটা একটু বাঁকা দেখাইতেছে, তার মানে এটা টাইমিং অ্যাডজাস্টারের নাট, আর এটা হবে 14 নাম্বার। আর আমাদের 17 নাম্বার যে নাটটা আছে এটা হলো আমাদের ড্রেন নাট। এখন আমরা ইঞ্জিন অয়েলটা ড্রেন দিব। তো অবশ্যই আপনারা সকেট অথবা এল লাগাই নেবেন। এখানে কিন্তু রিং ডাল অথবা রিং দিয়ে আপনারা খুলতে গেলে আপনাদের অনেক সময় স্লিপ হয়ে যেতে পারে। একটু দূর থেকে ধরুন। এখানে একটা বিষয় আছে, আপনারা অনেক সময় নাটটা খুলতে গেলে অনেক শক্তি দেন, সহজে খুলতে পারেন না, অনেক কষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে করবেন কি, আপনারা একটু টুলসটাকে একটু বাড়ি দিয়ে ঝাঁকি দিয়ে খুলবেন। এই দেখেন আমি কিন্তু এই দেখেন না খুলে গিয়েছে। এখন আমি হাত দিয়ে খুলতে পারবো, ঝাঁকিটা না দিলে আমি এত সহজে খুলতে পারতাম না। বলটা একটু উঁচু করে ধরবেন যাতে ইঞ্জিন অয়েলটা ছিটে আপনাদের শরীরে না লাগে।
engine অয়েলটা অনেক পুড়ে গিয়েছে, দেখতে পারেন। তো আমরা অনেক আগেই কিন্তু engine অয়েলটা ড্রেন দিয়ে ফেলাইছি, এটা আমাদের জন্য ভালো। আমরা এখানে যে পুরাতন engine অয়েলটা আসলে এটা কিন্তু একটা বোতলে আমরা ভরে রেখেছি, তবে engine oil আমাদের পুরোপুরিভাবে বাইরে নয়। সেক্ষেত্রে আমরা এখানে একটা কাজ করতে পারি, আমাদের হাওয়া দিয়ে আমরা অনেক সময় আমাদের ভিতরে engine অয়েলের একটা গাদ লেগে থাকে নিচের তলায় চেম্বারে, তো সেই ক্ষেত্রে আমরা যদি হাওয়া দিই আমাদের ভিতরে যে engine অয়েলটা আছে মোটামুটি কিছুটা পরিষ্কার হবে। সেই ক্ষেত্রে আমরা একটু হাওয়া দিতে পারি। এখানে অবশ্যই জুট দিয়ে রাখবেন, কেননা মোবিল ছিটে আপনার শরীরে লাগতে পারে। এই যে নিচে দেখেন, ড্রেন নাটটা অবশ্যই আপনারা সুন্দর করে পরিষ্কার করে নেবেন, তা না হলে আমাদের ভিতরে থ্রেড নষ্ট হয়ে যেতে পারে, মোবিল লিক করতে পারে। এই দেখেন ড্রেন নাটটা পরিষ্কার হওয়ার কারণে কত ইজিভাবে লেগে গেল। এখন আমরা এটা টাইট দিব হালকা, মানে এমন একটা টাইট দিব যেটা খালি শুধু নাটটা লক হয়ে থাকলে আমাদের হয়ে যাবে, এর থেকে বেশি আমরা দিব না। হালকা টাইট দিয়েছি, আমার এই নাটটা খালি না খুললেই হয়ে গেল। অবশ্যই একটু মুছে নেব। এটা হলো আমাদের ফানেল, এটা অবশ্যই আপনারা সুন্দর করে পরিষ্কার করে নেবেন যাতে কোনো রকমের কোনো ময়লা না থাকে। ময়লা যদি engine অয়েলের সাথে ভিতরে প্রবেশ করে engine এর ভিতরে, অবশ্যই আপনাদের বাইকের ক্লাচ প্লেটটা দ্রুত নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এটা একটু পরিষ্কার রেখে engine অয়েলটা এরপর engine এ দেওয়ার জন্য। দেখেন
100 রাখি দিয়েন।
অবশ্যই আপনারা এখানে জুপ দিয়ে নেবেন যাতে আমাদের গ্যাসে কোনো রকমের কোনো সমস্যা না হয়, স্পট যাতে না লাগে। অবশ্যই আপনারা বুঝে গেছেন আমাদের engine oil change করার নিয়মটা কি। তো আপনাদেরকে আমাদের এই কাজটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।